কাল তুমি থাকবে তো? সময় থেমে থাকে না। প্রতিদিন কারো না কারো জীবনে কিছু শেষ হয়ে যায়। কেউ বিদায় নেয় চিরতরে, কেউ হারিয়ে যায় চুপিসারে। তুমি কি কখনো ভেবেছো, যাকে তুমি আজ অবহেলা করছো, হয়তো সেই মানুষটা তোমার জীবনের সবচেয়ে বড় অনুশোচনা হয়ে দাঁড়াবে একদিন? তোমার ফোনে সময় আছে ঘন্টার পর ঘন্টা, কিন্তু মায়ের ফোন রিসিভ করতে সময় নেই। একদিন এই কল আর আসবে না, তখন ফোন বাজলেও কেউ থাকবে না অপ্রান্তে। বন্ধুরা সবাই ব্যস্ত হয়ে পড়ে, কিন্তু একটা সময় মনে পড়ে, ও তো এমন ছিল না, এখন কেমনে বদলে গেল? কিংবা হয়তো সে আর এই দুনিয়াতেই নেই। ভালোবাসো, ক্ষমা করো, সময় দাও, কারণ তুমি জানো না তোমার পাশে থাকা মানুষগুলো কাল থাকবে কিনা। আর তুমি নিজেই থাকবে তো? জীবন ক্ষণস্থায়ী। কিছু বলার থাকলে আজ বলো, কাউকে ভালোবাসলে আজই বলো, কারণ কাল তুমি থাকবে তো?